রক্তদান শিবির আজ দু হাজার সাত আট থেকে করে আসছি। আমরা প্রতি বছর রক্তদান শিবির করে আসি এবং আমাদের বর্ধমান রাইস ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা মানে বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, হেলথ চেক আপ, রক্তদান শিবির, আমরা গণেশ পুজো করেছি, ভান্ডারা চালিয়েছি, অনেক ধরনের সেবা আমরা যেরকম আছে সেসব সেবা করেছি। আমরা প্রত্যেক বছর করে থাকি। এখন সামনে চব্বিশে সেপ্টেম্বর বস্ত্র বিতরণ আছে, তো এই ধরনের অনুষ্ঠান আমরা সারা বছর করে থাকি।
আজকে কতজন রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট আছে তিনশো, এখন পর্যন্ত একশো পনেরো পার হয়ে গেছে। এখনো দেখতে পাচ্ছেন ভিড় লেগে আছে। তো এখন সবে বাজে আপনার সাড়ে এগারোটা, তো এখন এটা চলবে আমাদের দুটো পর্যন্ত চলবে। তো আশা করছি আমরা তিনশো মানে আশেপাশে থাকবো।
রক্ত কারা সংগ্রহ করছে?
আজকে আমরা ব্লাড কালেকশন করছি ক্যামরি হসপিটাল আর টেরেজা হসপিটাল।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আজকে উপস্থিত ছিলেন আমাদের দক্ষিণে বিধায়ক খোকন দাস মহাশয় এবং বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল পরামানিক, ডিএসপি বীরেন্দ্র পাঠকজি, আবার উপস্থিত ছিলেন আমাদের বিশেষ সমাজসেবী সালুজাজি, আরো অনেকে, আমাদের আমাদের রাইস মিল ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কেন রাজ্যের প্রেসিডেন্ট আব্দুল মাল্লিক মহাশয়, উনি ছিলেন আমাদের এখানে অনেকক্ষণ ছিলেন। তো আমাদের মধ্যে একটু উৎসাহ বাড়িয়ে দিয়ে গেলেন। আচ্ছা, আমাদের আমাদের মধ্যে উপস্থিত আছে উত্তম সেনগুপ্ত মহাশয়, আরো উপস্থিত আরো অনেকেই আছে যে আমাদের এখানে ব্যবসায়িক আমরা এই ধরনের সংগঠনে তো সব ধরনের লোক আসছে, প্রশাসনিক, রাজনৈতিক সব ধরনের লোক আসছে এবং ভালো লাগছে আমাদের।
রক্তদান ছাড়া রক্তদান ছাড়া সারা বছর আপনারা আর কি কি কর্মসূচি থাকে?
আমরা তো বললাম তো একটু আগে, আর আরেকবার বলে দিচ্ছি, রক্তদান শিবিরের সঙ্গে বস্ত্র বিতরণ, হেলথ চেক আপ, কম্বল বিতরণ, ভান্ডারা, আমরা গণেশ পুজো করি, আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান সারা বছর করতে থাকি।
মানুষের মধ্যে আমরা ব্যানারে দেখা যাচ্ছে যে কোনো কিছু নাম স্বপন দেবনাথ থেকে আরম্ভ করে রবিরঞ্জন চট্টোপাধ্যায় আপনার এই ব্যানারে দেখা গেছে।
হ্যাঁ, এর এর আগে আমরা যখন রক্তদান শিবির করেছি দু হাজার ষোলো সতেরো আঠেরোতে, তখন আমাদের স্বপন দেবনাথ মহাশয় এসেছিলেন, রবিবাবু এসেছিলেন, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় উনি এসেছিলেন, ডিএম এসেছিলেন, এসপি এসেছিলেন, আইসি এসেছিলেন, খোকন দাস মহাশয় এসেছিলেন। তখন আমাদের এই দেখবেন পুরোনো ব্যানার আছে আমাদের এখানে, দু হাজার এগারো বারো থেকে ব্যানারগুলো আমরা, আমাদের কাছে কিছু ছবি ছিল সেইগুলো আমরা ব্যানারে লাগিয়েছি। এগারো বারো ষোলো সতেরো কুড়ি কোভিডের সময় দেখবেন আমরা আমরা কিভাবে খাবার বিতরণ করেছি। তখন আমরা বাড়িতে কেউ বেরোতো না, সেই সময় আমরা রাইস ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা মিলে আমরা কোভিডের সময় সবাইকে খাবার বিতরণ এবং রেশনের এক এক মাসের জন্য আমরা রেশনের চাল, ডাল, গম, আলু, পেঁয়াজ এইসব ধরনের আমরা দিয়ে থেকেছি। আমাদের তখন ওই সময় আইসি পিন্টু সাহা ছিলেন, ওই সময় উনিও এসেছিলেন, ওনারও ছবি আছে দেখবেন এইখানে। তো বিভিন্ন আমরা সেবা সমাজসেবী এরকম কাজ করে এসেছি।
মানুষের মধ্যে কেমন উৎসাহ দেখছি, মানুষের মধ্যে দারুণ দারুণ।
দারুণ উৎসাহ, দারুণ। এটা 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 আমাদের রক্তদান শিবির মানে না, রক্তদান উৎসব, উৎসবের মধ্যে এটা আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের বিভিন্ন।
এক ঘন্টায় একশো বেড়ে গেছে।
হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টা হচ্ছে একশো পার হয়ে গেছে।
আপনার নাম? পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় মানুষজন রক্ত দিচ্ছে।
জেলা জেলা কিংবা জেলার বাইরেও দুর্গাপুর থেকে এসছে, আমরা বাঁকুড়া থেকে এসছে, আরামবাগ থেকে এসছে, আপনার কালনা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, কাটুয়া।
যারা যারা রক্ত দিচ্ছে কি তারা কি রাইস ব্যবসার সাথে যুক্ত না সাধারণ?
না, রাইস ব্যবসার সঙ্গে যুক্ত তো আছে, তারও আছেই, এবং রাইসের ছাড়াও আমাদের অনেকে আছে যারা সামাজিক সময় সবসময় এরা সাথ দেয়, তারা অনেকেই এসছেন, অনেকে এসছে। আমাদের এখানকার লোকালে লোকাল যারা আছে, এখানকার পাড়ার ছেলেরা আছে, আমাদের ওয়ার্ডের যারা ছেলেরা আছে তারা সবাই এসছে। বর্ধমানে বিভিন্ন ওয়ার্ড দিকে লোকরা আসছে। এই ধরনের একটা উৎসাহ, ওরা জানে যে রাইস ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন খুব ভালো রক্তদান শিবির করে, সেখানে গিয়ে বেশ আনন্দের মধ্যে থাকে, সেই জন্য সবাই আসে।
রক্তদাতাদের কি শংসাপত্র দিচ্ছেন? রাইস ট্রেডার্স শংসাপত্র দিচ্ছেন?
আমরা সার্টিফিকেট দিচ্ছি তাদের তাদেরকে আমরা একটা তাকে কি বলে চারা গাছ দিচ্ছি আমরা, তার সঙ্গে আমরা একটা সার্টিফিকেট দিচ্ছি, একটা মোমেন্টো দিচ্ছি। তো এই এই ধরনের আমরা তাদেরকে উৎসাহ বাড়াবার জন্য এটা দিচ্ছি। রক্তদান একটা মহাদান, রক্তদান জীবন দান, এর থেকে বড় দান আর কিছু হয় না। তো ওরা আমরা যাই দিই তার থেকে সেটা মনে হচ্ছে কম আছে আমাদের কাছে, এটা আমি মনে করি, আমাদের সমিতি মনে করে যে আমরা যেটাই দিচ্ছি খুব কম দিচ্ছি, এটা কিছুই দিচ্ছি না। যে একটা রক্ত দিয়ে মানুষকে জীবন বাঁচাচ্ছে, এর থেকে বড় আর কিছু নেই।
এখানে রাইস মিল ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে।
রাজেশ কুমার সাউ, রাইস ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক, প্রেসিডেন্ট আমাদের পাশে রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের সমস্ত ট্রেজারার, সমস্ত সদস্যরা সবাই রয়েছেন।
শিবির নয়, প্রায় দেখছি উৎসবের মেজাজে এটা একটা রক্তদান উৎসবে পরিণত হয়েছে। সব মানুষের এত আনাগোনা, আগ্রহ, যেভাবে মানে জীবের সেবা করার জন্য শিবের সেবায় গিয়ে পৌঁছে যাচ্ছে। মানুষের জন্য মানুষের এই যে রক্তদান, এর চাইতে মহৎ কাজ তো আর হতে পারে না। তাই এখানকার সবাইকে, রাইস মিল ওনার্স অ্যাসোসিয়েশনের সবাইকে ধন্যবাদ জানিয়েছি, রক্তদাতাদের ধন্যবাদ জানিয়েছি এই জন্যই যে বর্ধমানে এটা একটা অভিনব, আজকে একটা উৎসবের মেজাজে সবাই রক্ত দিচ্ছে। আমরা খুব আনন্দিত, গর্বিত বর্ধমানে এত মানুষ এভাবে ওদের ডাকে এসে রক্ত দিয়ে আর্ত পীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এভাবে তারা একটা সংঘবদ্ধ প্রতিষ্ঠা। সবাইকে ধন্যবাদ।
দাস মহোদয়কে। সঙ্গে রয়েছেন আমাদের সভাপতি মাননীয় শ্রী দীপেশ প্রসাদ বাবাজি এবং চেয়ারম্যান মাননীয় শ্রী কাঞ্চন সোম মহোদয়। আমরা স্বাগত এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি বর্ধমান সদর থানার আইসি মাননীয় শ্রী দিব্যেন্দু দাস মহোদয়কে। আইন শৃঙ্খলা রক্ষার
ট্রেডার্স ক্লাবের এই মহান উদ্যোগকে বর্ধমান থানার পক্ষ থেকে অভিনন্দন এবং এখানে উপস্থিত সমস্ত রাইস ট্রেডার্স, সরি, এটা রাইস ট্রেডার্সের অনুষ্ঠান। তো রাইস ট্রেডার্সের এই উদ্যোগ, এটা একটা মহান উদ্যোগ। এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এখানে উপস্থিত সমস্ত রক্তদাতাবৃন্দ এবং উপস্থিত রাইস ট্রেডার্সের সমস্ত কর্মী কর্মীবৃন্দ এবং উপস্থিত আমার সাংবাদিক ভাই, সবাইকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে অ্যাকচুয়ালি আমাদের রক্তের আমরা দেখেছি আমাদের হসপিটালে বিভিন্ন সময় রক্তের ক্রাইসিস তৈরি হয়। তো এই রক্তদান যদি নিয়মিত হয় তাহলে আমাদের এই রক্তের যে প্রয়োজনীয়তা সেটা পূর্ণ হয়। সেই জন্য এই উদ্যোগ খুবই উদ্যোগ, বড় উদ্যোগ আর কি। এই উদ্যোগকে আমরা ওর জন্যই সাধুবাদ জানিয়েছি। তো আমি বলবো আগামী দিনেও রাইস ট্রেডার্স অ্যাসোসিয়েশন এরকম প্রোগ্রাম করুক, অন্তত বছরে দুটো এরকম প্রোগ্রাম করুক। বিশেষ করে গরমের সময় রক্তেরও খুব ক্রাইসিস হয়, ওই সময় এটা একটি প্রোগ্রামের দরকার আছে। তার বিশেষ কিছু বলবো না, সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, বয়স্কদের প্রণাম জানিয়ে।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট বাহান্ন কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে টুয়েলভ ফ্লোর আর ব্লক বি তে রয়েছে ফোর ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী one B H K, two B H K and three B H K flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো, ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন ten thousand square feet area জুড়ে এসি জিম, আড্ডা zone, A C community hall with kitchen, garden area. R twenty four into seven আপনারা পেয়ে যাচ্ছেন C C T V security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস। বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো three B H K, one thousand one hundred eighty seven square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।